প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আমি এখন এসেছি হুগলি জেলা ফুরফুরা শরীফ বড় দরবার মুজাদ্দিদ জামান কুতুবে আলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাহের মাজার মোবারক লাইভ মানে ভিডিও আপনাদের কাছে সরাসরি দেখাবো। ফুরফুরা শরীফে বড় দরবারে কি কি কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সে মাটির মসজিদ সেটাও আপনাদের কাছে দেখাবো। যেহেতু আপনারা জানেন যে এই যে এটা দেখেছেন, এটা হলো দাদা হুজুর পীর কেবলা মাজার মোবারক, ঠিক আছে। আর এটা হলো হুগলি হয়েছে দাদা হুজুর পীর কেবলা মাজার আসেন, এই হলো মাটির মসজিদ। এই দেখুন মাটির মসজিদ, তার সাথে সাথে দেখুন, এই দেখুন আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো। এই দেখেন, এটা হলো বড় সেই পুকুর। এই পুকুর আজ থেকে বহুদিন আগে যখন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাহে যখন তিনি যখন বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন, তখন এই পুকুরের পানি বহুত উপকার হচ্ছিলো, কাজে লাগতো। কিন্তু সে পানিগুলো এখন মানে বিভিন্ন রকম পানি যখন সব উজু ফুজু উজু করছে, তারপরে এটা সেটা নোংরা ফোংরা পরে সব নোংরা হয়ে যাচ্ছে। এটা হলো বড়, এটা হলো ফুরফুরা শরীফ, এটা দাদা হুজুর পীর কেবলা বড় দরবার। দেখেন সে বিল্ডিংগুলো ভাঙছে, নতুন বিল্ডিং তৈরি করা হবে। তো সরাসরি এসেছি আমি আপনাদের কাছে সম্পূর্ণ একদম নতুন রূপে আপনার আপনাদের কাছে আমি চ্যানেলে আমি আপনাদের কাছে সে ভিডিওগুলো সরাসরি দেখাবো। বিল্ডিং ভাঙছে, দেখেছেন? ফুরফুরা শরীফে উন্নয়ন হতে চলেছে, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বিধানসভা ভোট, ফুরফুরা শরীফে আস্তে আস্তে কিন্তু বহু।